আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম আপনাদের সৈয়দ সুজে। এখানে খুবই হালকা রেটের মাল নিয়ে চলে আসলাম। এই মালগুলা উৎপাত, তারপর ভ্যানে, তারপর ভালো ভালো দোকানেও বিক্রি হয়। কেননা হচ্ছে এগুলো স্কুল কলেজের মেয়ে ছেলেরা পড়া পড়ে, তো এগুলো হয়তো বা ওরকমভাবে গ্যারান্টি নাই। এই মালগুলোর গ্যারান্টি আছে, এগুলা তলা ফাটবে না, উঠবে না। এই মালগুলো হয়তো বা গ্যারান্টি নাই, কিন্তু মেয়ে ছেলেদের খুবই শখের একটা মাল হাফ শু। এটা হচ্ছে ওভার ওভার সাইজ, তলাটা সাদা, বিশাল বড় সাইজ, যে কোনো পায়ের সাইজ আসুক হয়ে যাবে। এটা হচ্ছে আরেকটা মডেল, আরেকটা মডেল ভিন্ন তলা। এই তলাটা আর ওই তলাটা দুইটা হচ্ছে সাদা তলা, ওভার সাইজ মাল, খুবই সুন্দর ভালো মাল। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও ভালো মাল, খুবই সুন্দর, নতুন কোয়ালিটি। তো এই মালগুলা ভালো চলে, ভালো চলে। আমিও খুবই ভালো বিক্রি করি। আমার রাজশাহী পাইকারি একটা দোকান আছে, ওখানেও খুব ভালো যায় এই মালগুলা। কেননা তো কেননা হচ্ছে প্রথমেই তো বললাম যে এগুলা মেয়ে ছেলেদের খুবই শখের একটা মাল। ওইভাবে হয়তো বা গ্যারান্টি নাই, কিন্তু দেখা যাচ্ছে শখের একটা মাল, আর শখের বিষয়টাই হচ্ছে মেন। এটা হচ্ছে আপনার বেগি মাল বলা হয়, পাথরের মাল, বেগি মাল, খুবই সুন্দর মাল। আপনারা যারা পাইকারি নেবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, এমনকি ইনবক্স করতে পারেন। যারা পাইকারি নিতে আগ্রহী আমাদের সঙ্গে কথা বলে আমরা গোটা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।